মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির রায় ফেসবুকে প্রত্যাখ্যান আওয়ামী লীগের, শেখ হাসিনার বিবৃতি প্রকাশ। জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান সরকারের। রায়কে স্বৈরশাসন বিরোধী মাইলফলক বলছে জামায়াত ও বিএনপি। লালদিয়া টার্মিনাল নির্মাণে এপিএম টার্মিনালসের সঙ্গে সরকারের চুক্তি সই, সামাজিক মাধ্যমে নানা প্রতিক্রিয়া। অভয়নগরের সুন্দলী ইউনিয়নে জামায়াতে ইসলামীর হিন্দু সম্মেলন অনুষ্ঠিত। উগান্ডাকে উড়িয়ে বিশ্বকাপে শুভ সূচনা বাংলাদেশের। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘিরে আনুষ্ঠানিক বিবৃতি দিল ভারত। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রাজনীতির মঞ্চে চার দশকের বেশি বিচরণ, টানা দেড় দশকের বেশি সময় ধরে কর্তৃত্ববাদী শাসন। এরপর জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত। বাংলাদেশের রাষ্ট্র কিংবা সরকার প্রধানের দায়িত্ব পালনকারীদের মধ্যে তিনিই প্রথম মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত হলেন। জুলাই আন্দোলনের সময়ে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছেন। তার সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। পাঁচ বছর কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে রাজসাক্ষী হওয়া আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনার অনুপস্থিতিতেই এই রায় হয়। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের পাঁচ আগস্ট তিনি দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন, এখনও সেখানেই রয়েছেন। পলাতক থাকায় এই রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ তিনি পাচ্ছেন না বলে ট্রাইব্যুনালের কৌঁসুলিরা জানিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ সরকারের নির্দেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। আজ যে রায় ঘোষণা করেছে এই রায় বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। বাংলার জনগণ এ রায় মানে না, মানবে না। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পাতায় ভিডিও বার্তায় বলেছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছেন। বিবিসি তার বিবৃতির কিছু অংশ প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, রায়ের পর প্রকাশিত পাঁচ পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে নিষ্ক্রিয় করে দিতে অন্তর্বর্তী সরকারের একটি পন্থা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। ভারতে অবস্থানরত শেখ হাসিনা এর আগে বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন।
শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডকে ঐতিহাসিক রায় হিসেবে আখ্যা দিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ জুলাই অভ্যুত্থানে সংগঠিত হত্যাযজ্ঞের মামলায় রায় প্রকাশের পর এক আনুষ্ঠানিক বিবৃতিতে সরকার এই মন্তব্য করে। বিবৃতিতে রায়ের গুরুত্ব উপলব্ধি করে সমগ্র জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানানো হয়। একই সঙ্গে রায় পরবর্তী কোনো উচ্ছৃঙ্খলা, উস্কানিমূলক আচরণ, সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বিশেষভাবে অনুরোধ করা হয়। উল্লেখ করা হয়, দীর্ঘ প্রতীক্ষিত এই রায়কে ঘিরে স্বজনহারাদের মধ্যে স্বাভাবিকভাবেই আবেগ সৃষ্টি হতে পারে, তবে সেই আবেগ যেন জনশৃঙ্খলা ব্যাহত না করে এই বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। অন্তর্বর্তী সরকার আরও জানায়, রায়কে কেন্দ্র করে কেউ যদি অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করে তবে তা কঠোরভাবে দমন করা হবে। চব্বিশের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়কে দেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে মন্তব্য করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বিএনপি। দুই দলই দাবি করেছে এই রায় প্রমাণ করেছে আইনের ঊর্ধ্বে কেউ নয়। আজ বিকেলে সোয়া তিনটায় মগবাজারের দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার রায়কে স্বচ্ছ, নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের বলে অভিহিত করেন। তিনি বলেন, এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সরকার প্রধানের বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণার নজির। তার দাবি, আদালত উপস্থাপিত অডিও, ভিডিও, গণমাধ্যম প্রতিবেদন ও টেলিফোন কথোপকথনের তথ্য বিশ্লেষণ করে অপরাধের নির্মমতা পরিষ্কারভাবে তুলে ধরেছেন। তিনি আরও বলেন, এই রায় স্বজনহারাদের কিছুটা স্বস্তি দিয়েছে, কারণ তারা সুবিচার প্রত্যক্ষ করেছে। ভবিষ্যতের শাসক ও প্রশাসকদের কাছে এটি গুরুত্বপূর্ণ শিক্ষার বার্তা বহন করবে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে রায় ঘোষণার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে রায় শুধু একজন ব্যক্তির বিচারের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি দেশের সব ধরনের স্বৈরশাসনের সমাধিস্থল এবং গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণে ডেনমার্কের এপিএম টার্মিনালসের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করেছে বাংলাদেশ সরকার। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে এই চুক্তি করা হয়েছে। আজ রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেল আয়োজিত অনুষ্ঠানে দুই পক্ষ এই চুক্তিতে সই করে। এতে ডেনমার্ক, বাংলাদেশ সরকার ও বন্দর সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকরা অংশ নেন। অনুষ্ঠানে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, এই চুক্তি বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতির জন্য বড় অবদান। যাদের মধ্যে এ নিয়ে সন্দেহ ছিল, আশা করি আজ তা দূর হবে। তার আরও আশা, এই ধারাবাহিকতায় মংলা সমুদ্র বন্দর পরিচালনায়ও বিদেশি বিনিয়োগ আসবে। এদিকে এই চুক্তি সই নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। চুক্তির বিষয় প্রকাশ্যে আনার দাবিও উঠেছে।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। শার্শার বাগআঁচড়ায় ধানের শীষের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তির উঠান বৈঠক হয়েছে। আজ বিকেলে বাগআঁচড়া ইউনাইটেড হাই স্কুল মাঠে এই বৈঠক জনসমুদ্রে রূপ নেয় বলে জানিয়েছে আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি। ইউনিয়ন বিএনপির সভাপতি আসাদুজ্জামান মিঠুর সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাসের তত্ত্বাবধানে অনুষ্ঠানে বিএনপির প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি নির্বাচিত হলে এলাকাবাসীকে সাথে নিয়ে উন্নয়নের আশ্বাস দেন। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন বিএনপি, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। jessore কেশবপুরের জলাবদ্ধ পাজিয়া ইউনিয়নের বেলকাটি গ্রামের প্রান্তিক পরিবারের মাঝে সেমি পাকা টয়লেট নির্মাণের উপকরণ বিতরণ করা হয়েছে। প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, পাজিয়া সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ও বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে সংস্থার কার্যালয়ে সাতটি পরিবারের মাঝে টয়লেট স্থাপনের ওই উপকরণ বিতরণ করা হয়। পাজিয়া সমাজ কল্যাণ সংস্থার সভাপতি অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক অনুকূল চন্দ্র মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী রায়হান আহমেদ বাপ্পি। এর আগে আরও দশটি পরিবারের মাঝেও এই উপকরণ দেওয়া হয়। ঝিনাইদহে জমি নিয়ে বিরোধের জেরে প্রবাসী মাহবুব হত্যা মামলার প্রধান আসামি রবিউল ইসলামকে গ্রেপ্তার করেছে র্যাব। গেল রাতে শহরের আদর্শপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেহেদী ইমরান সিদ্দিকী জানান, প্রবাসী মাহবুব হত্যা মামলার প্রধান আসামি শহরের আদর্শপাড়া এলাকায় অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। পরে পালিয়ে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়। যশোরের অভয়নগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুন্দলী ইউনিয়ন সনাতন শাখার আয়োজনে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ বিকেলে সুন্দলী বাজারের ইউনিয়ন জামায়াতে ইসলামীর সনাতনী শাখার সভাপতি জগদীশ বিশ্বাসের সভাপতিত্বে ও জামায়াতে ইসলামীর উপজেলা শাখার সেক্রেটারি অধ্যাপক মহিউল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা আমির ও jessore চার আসনে দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। খেলার সংবাদ। নারী কাবাডি বিশ্বকাপে ঘরের মাঠে উচ্চ প্রত্যাশার সঙ্গে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ দল। সেই প্রত্যাশার প্রতিফলন মিলল প্রথম ম্যাচেই। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে উগান্ডাকে বিয়াল্লিশ বাইশ পয়েন্টে হারিয়ে কেবল জয় নয়, চাপ সামলে ম্যাচ ঘুরিয়ে আনার ক্ষমতারও প্রমাণ দিল লাল সবুজের মেয়েরা। আগামীকাল দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ জার্মানি। আত্মবিশ্বাসী সূচনার পর এই ম্যাচ থেকেও জয়ের ধারা ধরে রাখার প্রত্যাশা দলটির। ঘরের দর্শকদের সামনে বাংলাদেশের নারীরা যে টুর্নামেন্টের বেশ দূর যেতে প্রস্তুত, উগান্ডার বিপক্ষে প্রথম দিনের দাপটই তাতে স্পষ্ট।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘিরে বিবৃতি দিয়েছে ভারত। আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত বিবৃতিটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও সন্ধ্যায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়াল সামাজিক মাধ্যম এক্সে বিবৃতিটি প্রকাশ করেন। এতে বলা হয়েছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সার্বভৌমত্ব স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা। বিবৃতিতে আরও বলা হয়, সেই লক্ষ্যে আমরা সর্বদা সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে জড়িত থাকব। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়িতে শিশু ও বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।